Eco print হচ্ছে কাপড়ে প্রিন্ট করার খুবই প্রাচীন একটা পদ্ধতি। এই পদ্ধতিতে সাধারণত ফুল, লতাপাতা, গাছের ছাল এইগুলো ব্যবহার করা হয়। ইকো প্রিন্টের সবচেয়ে প্রাচীন পদ্ধতি হচ্ছে এই যে হাতুড়ি দিয়ে যে প্রিন্টটা করা হয় এইটা। এটার জন্য আমার প্রথমে লাগতেছে ভিনেগার। আমি এক লিটার পানিতে ভিনেগার মিশিয়ে নিলাম, দুই চামচ মতো ভিনেগার আমি দিয়েছি। তারপর কাপড়টা আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তারপর কাপড়টা ছায়াতে শুকিয়ে নিতে হবে। আর এরপর আমি এই কাপড়টাতে প্রিন্ট করব। এই কাপড়টাতে প্রিন্ট করার আগে কোনো রকম কোনো আয়রন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো তারপর আমি এখানে দেখেন কাগজ দিয়ে নিচ্ছি যেন ফুলের ছাপটা নিচে না পড়ে যায়। তারপর এক এক করে আমি এখানে ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। এখানে আমি বাগানবিলাস ফুলটা নিয়েছি, আর বাগানবিলাস ফুলের সঙ্গে আমি এখানে কিছু ঘাস লতা পাতাও নিয়েছি, কারণ ওগুলার প্রিন্টটাও অনেক সুন্দর লাগে দেখতে। প্রথমে আমি চাচ্ছিলাম একটু বেশি স্থায়ী হোক, সেজন্য মানে যেন সরে না যায় সেজন্য কস্টেপ দিয়ে আটকে দিচ্ছিলাম। তারপরে অবশ্যই এটা আমি করিনি আর। তো একে একে এইভাবে আমি হাতুড়ি দিয়ে এইভাবে প্রত্যেকটা কালার বসিয়ে নিব। এখানে কাজটা করা খুবই সহজ, তবে একটু আস্তে আস্তে করতে হবে যেন সুন্দরভাবে কালারটা বসে। উনিশশো নব্বই সালের পর থেকে ইকোপ্রিন্টে অবশ্য অনেক পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে যে ফুল লতাপাতা কাপড়ের ওপরে দিয়ে সেই কাপড়টা প্লাস্টিকে মুড়িয়ে স্টিম করা হয়, আর তারপর দেখা যায় যে ঘন্টাখানেক পরে পুরোপুরি পাতার যে কালার বা ফুলের যে কালার সেটা বসে যায়। আমি কিছুদিন আগে ইকোপ্রিন্টের কিছু ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেকেই বলেছিলেন যে আপু এই কালারগুলো থাকে না বা কালারগুলো উঠে যায়। তো প্রথমে যদি আপনারা ভিনেগার মেশানো পানিতে ওভাবে এক ঘন্টা কাপড়টা ভিজিয়ে রাখেন আর তারপর যদি এভাবে প্রিন্ট করেন তাহলে কিন্তু এই ফুলের কালারগুলো উঠবে না। কাপড়টা যখন পুরোপুরি প্রিন্ট করা হয়ে যাবে তখন আমি এটা আবারও ছায়াতে শুকিয়ে নিব। তারপর আমি আবারও ভিনেগার মেশানো পানিতে এক ঘন্টা এটা ভিজিয়ে রাখবো, তারপর আবারও ছায়াতে শুকিয়ে নিব। আর এটা যেহেতু সম্পূর্ণ কোনো কেমিক্যাল ছাড়া প্রিন্ট করা হচ্ছে সেহেতু হালকা একটু কালার উঠতে পারে এই প্রসেসিংয়ে। কিন্তু আপনারা যেমনটা বলেছিলেন যে এই কালারটা টোটালি টিকে না, বিষয়টা এমন না। আপনারা যদি ভিনেগার মেশানো পানিতে ভিজিয়ে রাখেন তাহলে আপনাদের কালারটাও দেখবেন যে স্থায়ী হবে আর কালারটাও কিন্তু পরিবর্তন হবে না। এভাবে প্রতিটা পাতা আমি এভাবে সুন্দর করে পিটিয়ে পিটিয়ে বসিয়ে দিব। আর এখানে যে ঘাসগুলো নিয়েছি এগুলো নিয়ে আমার একটু ভয় হচ্ছিল যে ঘাসের কালারটা ঠিক আসবে কিনা, কিন্তু সত্যি বলতে ঘাসের কালারগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। আর এই ধরনের কাপড়গুলো পরতে কিন্তু খুবই আরামদায়ক হয়। আসলে প্রকৃতির সাথে মিশানো যে জিনিসগুলো সেগুলো একটু বেশি স্পেশাল হয়। এখানে আপনারা যে কোনো ধরনের ফুল লতাপাতা ব্যবহার করতে পারেন, তবে ফুলের জন্য বেশি মানে হাতুড়িটা প্রেস করার প্রয়োজন পড়ে না। আর পাতার জন্য একটু বেশি করে দিতে হয়, কারণ পাতার কালারটা খুব একটা ভালোভাবে বসতে চায় না। বিশেষ করে এই যে ঘাসের যে জায়গাগুলো সেগুলোতে আমার প্রচণ্ড পিটিয়ে পিটিয়ে বসাইতে হয়েছে।
যেটা খুবই কষ্টকর একটা বিষয় ছিল। আর এই যে ঘাসের যে পাতাটা, এটা দেওয়ার সময় আমি একটু ভাবতেছিলাম যে এটার কালারটা আদৌ উঠবে কিনা, কিন্তু সত্যি বলতে ঘাসের যে কালারটা, এটা করতে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে। আর এই কাজটা এত বেশি স্যাটিসফাইং বলার বাইরে। এটা আসলে আপনি নিজে কোনো ফুল নিয়ে, লতাপাতা নিয়ে এভাবে সুন্দর করে আপনার একটা কাপড়ে প্রিন্ট করতেছেন, বিষয়টা আসলেই খুবই সুন্দর। তবে আজকে যে কাজটা আমি করতেছি এটা হচ্ছে একটা বেবি ড্রেসে আমি করতেছি। বেবি ড্রেসটা আমি আগেই তৈরি করে নিয়েছি। তারপর এই যে জামার যে সামনের সাইডটা, এটাতে আমি প্রথমে ঘাস লতা পাতাটা দিয়ে দিলাম, মানে আমার কাছে মনে হচ্ছিলো এটাই বেশি ভালো হবে। তারপর একটু একটু করে ফুল দিয়ে আমি এটাও সুন্দর করে প্রিন্ট করে দিব। এই eco print করার সবথেকে স্যাটিসফাইং পার্ট হচ্ছে আপনি যখন এই ফুলগুলো তুলে ফেলবেন তখন এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয়। মানে আস্তে আস্তে যখন আপনি ফুলগুলো পাতাগুলো টেনে তুলবেন আর দেখবেন যে খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, তখন সবথেকে বেশি সুন্দর লাগে দেখতে। আর এখানে গাঁদা ফুল, নয়নতারা ফুল বা যে কোনো টাইপের ফুল দিয়ে বা জবা ফুল দিয়ে আপনারা করতে পারেন। আর eco প্রিন্টের আরও একটা যে পদ্ধতি আছে, এটাও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে জানাতে পারেন, আমি ওইটাও চেষ্টা করব দেওয়ার। তবে ওইটা একটু আমার কাছে মনে হয় যে বেশি ঝামেলার, এটা সবথেকে ভালো। আর দেখেন যখন আমি তুলে ফেলতেছি তখন কতটা সুন্দর লাগতেছে, মানে একেবারে ন্যাচারাল একটা প্রিন্ট। তো আমার জামার ফাইনাল লুকটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার কাজের ফাইনাল লুক।